ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো। চলো তাসফি। তারপরে আরমান আর মেয়েটা কলেজ থেকে বের হলো, একটা রিকশায় উঠল। ওদিকে সাদিয়া কান্না করতেছে, হঠাৎ জোরে কান্না শুরু করে দিল। সাদিয়ার ফ্রেন্ডগুলো ওকে নিয়ে ওয়াশরুমে গেল। ওইদিকে
আরমান, কাজটা কি তুই ঠিক করলি?
ঠিক করছি।
আমি জানতাম আরমান কোনো ভুল করতেই পারে না। আরমানের দ্বারা কখনো কোনো ভুল হতেই পারে না। কিন্তু আজকে যে কাজটা করলি সেটা একদম ভুল করলি।
তাসফি, আমি কোনো ভুল করিনি, তুই তো জানিস আমার হাত বাঁধা, তাহলে আমি কি করব? যেই একটা পাহাড় ছিল দাঁড়ানো, সেটাও নেই, আমি তো অচল। তাসফি আর কিছু বলল না। সাদিয়া ওর বাসায় গেল, সোজা নিজের ভাইয়ের রুমে গিয়ে ওকে জড়িয়ে ধরল আর কেঁদে কেঁদে সব কথা বলতে লাগলো।
কি আমার বোনকে কষ্ট দেয়া? তোকে একদম জানে মেরে ফেলবো।
না ভাইয়া, ওকে কিছু করতে হবে না, ওকে ওর মতো থাকতে দাও। আমি চাই না ওর পথের কাঁটা হতে।
তুই যেটা ভালো বুঝিস।
এতক্ষণ হয়তো বুঝতে পারছেন যে কাজটা কার ছিল। আসলে কিছুদিন আগে আরমান বিকেল বেলায় বাসার দিকে যাচ্ছিল, হঠাৎ কেউ পিছন থেকে মাথার ভিতরে একটা বাড়ি মারল। আরমান চোখ খুলে নিজেকে একটা বদ্ধ বাসায় আবিষ্কার করে।
ঘুম পাড়ানি মাসি পিসি মদের বাড়ি এসো। তো ঘুম ভাঙলো আপনার আরমান সাহেব? তো যার জন্য আপনাকে এখানে আনা।
কে আপনি? আমাকে এখানে ধরে নিয়ে আসছেন কেন?
আরে শান্ত হন, এত উত্তেজিত হচ্ছেন কেন? আমি সাদিয়ার ভাই। তো কাল থেকে আমার বোনের পিছু পিছু আর ঘুরো না, কেমন? না হলে তুমি যেইটা ভাবতেছো সেটাই, কিন্তু সেটা তোমাকে না, তোমার বন্ধুদেরকে আর তোমার রেস্টুরেন্ট মালিককে করব।
প্লিজ ওনাদের কিছু করবেন না।
সেটা নাই করলাম, কিন্তু তোমাকে যে আমার কথাটা মানতে হবে। আর তুমি জানো হয়তো আমার বোনের ভালোর জন্য আমি সব কিছু করতে পারি।
আমি আপনার বোনকে বিয়ে করতে চাই।
<laughs> ফানি ম্যান, মাথা থেকে এসব ছেড়ে ফেলো। নেক্সট টাইম এসব যাতে না হয় আর না হলে।
তারপর থেকে আরমানের সাদিয়াকে অবহেলা করা শুরু হয়, কিন্তু আরমান যতই ওকে এড়িয়ে চলে সাদিয়া ততই ওর কাছে চলে আসে। তাই আরমান তার খালাতো বোন তাসফিয়ার সাথে মিলে এই প্ল্যান করে। আরমান রেস্টুরেন্টে বসে আছে। একটু পরে রাফি সাহেব এসে বলেন,
আরমান, কাল আমাদের একটা বিয়ের কাজ দেওয়া হয়েছে। আমি চাই এই কাজটা তুমিই হ্যান্ডেল করো।
জি স্যার।
পরের দিন আরমান বিয়ে বাড়ি থেকে চলে গেল। দুপুরের দিকে আরমান শুনতে পেল ঢাকার এমপি সাহেব এখানে। কথাটা শোনার পরে আরমান হাসবে না কাঁদবে সে নিজেও বুঝতে পারছে না। শরীর ঘামা শুরু করেছে। আরমান মূর্তির মতো এক জায়গায় দাঁড়িয়ে আছে। ওর ধ্যান ভাঙলো গাড়ির হর্নে। আরমানের বাবা এসে পড়েছে। আরমান আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে থাকলো না, একটা ঘরে চলে গেল। কিন্তু ঘরে গিয়ে ঘটলো আরেকটা বিপত্তি। এটা মেয়েদের রুম, মেয়েরা সবাই এখানেই আছে।
ওই তুই কে রে? এইখানে কেন তুই? শালা লুচ্চা, বের হ বলছি।
ওই চুপ, থাপড়াইয়া মুখের নকশা পাল্টাই ফেলমু। এত পেঁচাল পারস কেন? বেশি পেঁচাল না পাইরা সর, আমি ঘুমামু।
শালা বের হ, নাহলে বাহিরে লোকজন দিয়ে তোকে মায়ের খাওয়াবো।
ওই কি হইছে, এত চেঁচামেচি কেন?
দেখ না মিয়া, এই শালা হঠাৎ আমাদের রুমে এসে আমাদেরই বলতেছে বের হতে।
কোন ছেলে রে?
ওই যে ওইটা।
মেয়েটা আরমানের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো, তারপর বলল,
এই তুমি ওই দিনের সেই ছেলেটা না? নাম কি যেন? হ্যাঁ মনে পড়েছে, আরমান, রাইট?
যে তো মিস, আপনার বান্ধবীগুলো এত বিয়াদব কেন?
ওদের হয়ে আমি সরি বলছি। তা এই বিয়ের কাজও কি তুমি পাইছো?
আচ্ছা আমি তাহলে যাই। আরমান আর এক মিনিটও ওইখানে না থেকে বাসায় চলে আসে পিছনের গেট দিয়ে। ঘরে শুয়ে আছে, হঠাৎ কলিং বেলের আওয়াজ। আরমান গিয়ে দরজাটা খুলে দিল। বাইরে আর কেউ না, তার বাবা দাঁড়িয়ে আছে। আরমান চোখ বড় বড় করে তাকিয়ে আছে তার বাবার দিকে। কি বলবে কিছুই বুঝতে পারছে না।
কি রে, আমাদের কথা কি একদম ভুলে গেলি? একটি বারও যে খবর নিলি না। অনেক কষ্টে তোর অ্যাড্রেসটা আরাফাতের কাছ থেকে নিয়েছি। চল বাবা, আমার সাথে চল। তোর মা যে তোকে দেখার জন্য একদম পাগল হয়ে গেছে।
না বাবা, আমি এখন ওইখানে যাব না, আমার এখানে কিছু কাজ আছে।
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু কিছুদিনের জন্য চল, পরে এসে পড়িস না হয়।
আচ্ছা।
এখন এগুলো পরে নে।
আরমানও আর না করতে পারল না, ওইগুলো পরে বেরিয়ে পড়ল তার বাবার সাথে। গাড়ি গিয়ে থামলো একটা বিয়ের বাড়িতে। Sorry for late and problem. ওরে বাস, এইটা তো ওই বিয়ে বাড়িটাই। হঠাৎ কনের বাবা আসলো।
স্যার, আপনি কোথায় গিয়েছিলেন?
আমার ছেলেকে আনতে গিয়েছিলাম একটু, প্লিজ কিছু মনে করবেন না।
আরে কি মনে করব, আপনার ছেলে কিনেছেন, ভালোই হয়েছে।
তারপরে তারা ভিতরে গেল। সব গেস্ট আরমানের দিকে চেয়ে আছে। আরমান মনে করতেছে কোনো এক বিশাল বড় ভুল করছে। সবচেয়ে বেশি অবাক হয়েছে ওই মেয়েগুলো। জেরিন, ওই মেয়েটা যে আরমানকে হেল্প করেছিল।
এই, ওইটা আরমান না?
আরমানই তো মনে হচ্ছে।
ও মন্ত্রীর পাশে কেন?
মনে হয় ওর না ছেলেটা।
আল্লাহই জানে তোদের কপালে কি আছে।
কেন কেন
কেন আবার কি? তোমরা মন্ত্রীর ছেলেকে অপমান করেছো, এমনি এমনি কি আর পার পাবা?
এক ভয় দেখাস না, কিভাবে বাঁচতে হবে সেইটা বল।
গিয়ে মাপ চেয়ে নে।
মাপ করবে তো?
আমি কি জানি।
আচ্ছা, আমরা গিয়ে মাপ চাচ্ছি।
তারপরে তারা আরমানের কাছে গেল।
সরি আরমান, আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দাও।
করে দিলাম, বিয়ে শেষ।
তো বাবা চল।
না বাবা, আমি ওখানে যাব না, আমার কাজটা শেষে যাব।
আচ্ছা, তুই যেটা ভালো মনে করিস। আচ্ছা, এখানে তানভীরের বাড়ি কই রে?
কোন তানভীর?
আরে এখানকার বড় ভাই।
তাকে দিয়ে তুমি কি করবা?
আরে ওকে দিয়েই তো সব, আমার বেশিরভাগ কাজই তো ওই সব করে। আমি মন্ত্রী তো শুধু নামে, আমার সব কাজ তো তানভীরই করে।
কিন্তু কেন?
কেন মানে? তানভীর তো চাচাতো ভাই। ওরা ছোট থাকতে তোর চাচা চাচি মারা যায় এক অ্যাক্সিডেন্টে। আমি ওদের আমার বাসায় রাখতে চাইছিলাম, কিন্তু তানভীর বলছিল এখানেই থাকবে।
বাবা, আমি তানভীর ভাইয়ের ছোট বোনকে ভালোবাসি।
তা তো ভালো কথা, আজকে গিয়েই তোদের বিয়ের কথা বলে দিব নে।
না বাবা, এখন না, সময় হোক, আমিই বলবো।
তুই যেটা ভালো মনে করিস।
কিছুদিন পরে আরমান ক্যাম্পাসে বসে অপেক্ষা করতেছে সাদিয়ার জন্য, কিন্তু সাদিয়া আসার কোনো নামগন্ধই নেই। সকাল গড়িয়ে দুপুর, কিন্তু সাদিয়া মানে প্রাণীটার কোনো দেখা সাক্ষাৎ নাই। আরও কিছুদিন পরে আরমান ক্যাম্পাসে অপেক্ষা করছে সাদিয়ার জন্য। হঠাৎ কোথা থেকে যেন তার একজন ক্লাসমেট ছুটে এসে আরমানকে বলতে লাগলো,
আরমান, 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 আরমান,
আরে কি হয়েছে, তুই এইভাবে হাঁপাইতেছিস কেন?
আরমান, সাদিয়া।
শান্ত হ, রিল্যাক্স কর আগে। কিছুক্ষণ পর, এইবার বল।
মান, সাদিয়ার বিয়ে ঠিক হয়ে গেছে, কাল কি ওদের বিয়ে।
আরমান শান্ত গলায় বলল, ও আচ্ছা ঠিক আছে।
মানে কি, তুই কিছু করবি না?
অনেক কিছুই করব।
প্লিজ আমাকে বল।
আচ্ছা শোন। হি হি হি।
<laughs> যাই বলিস, তোর ড্রিমটা কিন্তু সেই। <laughs>
পরের দিন আজকে সাদিয়ার বিয়ে। আরমান ওর ঘরে ঘুমিয়ে আছে। একটু পরে বাইরে থেকে কেউ খটখট করে নক করে। আরমান গিয়ে দরজা খুলে দেয়। ঠাস!
শালা, আজকে সাদিয়ার বিয়ে আর তুই ঘুমাচ্ছিস? ভাবছিলাম তুই কিছু একটা করবি, না সে এখানে পড়ে ঘুমাচ্ছে। তুই থাক, যা করার আমি করতেছি, লাগবে না তোরে।
তানজি সোজা বিয়ে বাড়ি চলে গেল। সাদিয়া বউ সেজে ঘরে বসে আছে। একটু পরে ওর বিয়ে। তানজি ওর কাছে গিয়ে,
কি করতেছো এইসব?
তুমি তুমি এখানে কেন? বেরিয়ে যাও।
সাদিয়া, আমার কথাগুলো শোনো।
তোমার কোনো কথা শোনার ইচ্ছে আমার নেই, বেরিয়ে যাও।
সাদিয়া প্লিজ।
বেরিয়ে যাও বলছি।
চুপ, বেশি চিল্লাস কে? যেটা বলতেছি মন দিয়ে শোনো।
এখন আমার ভাইয়াকে ফাঁসানো হচ্ছে?
যেটা সত্য সেটাই বললাম তোমাকে।
আমি বিলিভ করি না।
ওকে, তাহলে আমি যেটা বলি সেটাই করো, দেখো মিলে কি না।
কিন্তু আমার ভাই এমন কাজ কখনো করবে না।
দেখা যাক।
একটু পরে তানজির ভাই সাদিয়া ঘরে আসলো।
রে আয়, আর কতক্ষণ এখানে বসে থাকবি?
ভাইয়া, কেন এমনটা করলে? কি দোষ করেছি আমি?
কি বলছিস এসব?
ভাইয়া, আমি সব শুনে ফেলেছি।
মাফ করে দে আমায়, আসলে তোর ভালোর জন্য এগুলো আমি করেছি।
কি সত্যি হলো?
ভাইয়া, কেন করলে এমন?
বোন, আমায় মাফ করে দে। ভাই, আমি এই বিয়েটা করতে চাই না। আমার বোন অন্য একজনকে ভালোবাসে, আমিও চাই সে তার ভালোবাসার মানুষকে খুঁজে পাক।
তানভীর, এটা এখন সম্ভব না। আমার মান সম্মানের ব্যাপারে এখানে দরকার হলে এই বিয়েটা জোর করেই হবে, তবু হয়েই ছাড়বে।
কিছুক্ষণ পরে কাজী সাহেব বলে, বাবা কবুল বলো। হঠাৎ হিরোদের মতো আরমানের আগমন। ওরে কবুল বলবো তো আমি, ও না। আরমান একদম সাদিয়ার কাছে চলে গেল। সাদিয়া অশ্রুভেজা চোখে আরমানের দিকে তাকিয়ে আছে। চলো বলতে দেরি, সাদিয়ার হাত বাড়াতে দেরি নেই, সোজা আরমানের বুকে ঝাঁপ মারল।
কি হচ্ছে এসব? এই তোরা ওকে মার।
এই চুপ, বন্ধুগণ ভিতরে আসো। পুরো বাড়িটা 200 জন আর্মি দিয়ে ঘেরা, সবার হাতে UMP। হঠাৎ মন্ত্রী সাহেবের আগমন, সাথে আরমানের মা, আরাফাত আর আরমানের কিছু ক্লাসমেট। মন্ত্রীকে দেখে তানভীর বলে উঠল,
চাচ্চু, তুমি তাও আবার এইখানে?
ওরে পাগলা, নিজের ছেলের বিয়েতে নিজে আসবো না তা কি করে হয়?
ছেলে? এইটা কি তোমার ছেলে?
আরে না, ও তো আমার ছেলে।
কি কি কি, আরমান তোমার ছেলে?
কেন তানভীর, কিছু হয়েছে নাকি?
ধুর বাবা, এইসব কথা বাদ দাও, আগে বিয়ে করে নিই তারপরে কথা বলো। ওইখানে থাকা সবাই আরমানের কথা শুনে হাসা শুরু করলো। সাদিয়ার দিকে তাকিয়ে দেখে সাদিয়াও। সবার হাসা সহ্য করতে পারলেও সাদিয়াটা পারল না। আরমান সাদিয়ার দিকে রাগী চোখে তাকালো, কিন্তু সাদিয়া দেখি ভয় পাওয়ার কোনো নামগন্ধই নেই। উল্টো আরমানকে ভেঙানো শুরু করলো। সাদিয়া আরমান আছে এখন তাদের বাসর ঘরে। আরমান সাদিয়ার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, আর সাদিয়া আরমানের মাথায় চুলে হাত বুলিয়ে দিচ্ছে।
এই শোনো, এই শোনো না,
হুম,
আমার না একটা ইচ্ছে আছে।
আমি এখন কিছু করতে পারবো না।
কি বললি? পারবি না?
না।
তাহলে সারা জীবনের জন্য আমার থেকে দূরে থাকবি।
এই না না না, কর্তাছি, কি করব বলো?
আমাকে সারা জীবন ভালোবাসতে হবে।
দেখা যাক।
কি বললি তুই?
আরে না না না, বাসবো বাসবো, বাকিটা ইতিহাস।
গল্পের ভুল ত্রুটিগুলো ক্ষমার নজরে দেখবেন। আর গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যারা সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, পুরো গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।